সময় খারাপ গেলে তো কপালও খারাপ যায়, এটা স্বাভাবিক ব্যাপার। মুড়ি নিয়ে এসেছি। এটা না আমি ঢাকনা সরিয়ে দেখছি, দেখতে গিয়ে ভাতটা দেখছি হয়ে গেছে, মানে গরম জলে তো জাস্ট ফুটেছিল, দিয়ে গ্যাস শেষ। ওর আগে জানা থাকলে মানে মা সোয়াবিনটা হালকা ভেজানো হয়েছে জলে, একটু ফুলে যাক, তারপরে প্রেশারে সিটি মারবো, নরম হয়ে যাবে। আর এই অবস্থাতে সিটি মারলে নরম হয় ঠিকই, কিন্তু কি বলতো, মানে একটা যে বড় হয় না সোয়াবিন, তো সোয়াবিন বড়টা হয় না, জাস্ট একটা সাইজেই থেকে যায়। তার জন্য একটু ফুলে যাক, তারপরে সিটি মারবো। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, জল ঝরতে দিয়ে দিচ্ছি। আর এই জলটা কিন্তু লাগবে, ফেলবো না সোয়াবিনের জল। আলুর চোকাটা ছাড়িয়ে নিলাম, ডালিয়া ভাজা হয়ে গেছে। আর এখানে চালটা সবেমাত্র যে দেওয়া হয়েছে, আর কুমড়ো ছিল অল্প, সে কুমড়োটা দিয়ে দিয়েছি। গ্যাস শেষ। ওর আগে জানা থাকলে মানে মাথাতেই ছিল না গ্যাসের ব্যাপারটা, তাহলে প্রেশারে ভাত বসিয়ে দিতাম আমি, জোরের জন্য ভাত হয়ে যেত। আর এমনভাবে আছে দেখো, এখন মাথায় কাজ করবে না আমার।
তা কি বসে আছি তোরা?
স্নান করে এইমাত্র বেরোলাম, আর হাত দিয়ে আজকে ঘর বারান্দাগুলো সব মুছলাম, মুছে পরিষ্কার হয়েছে। এত নোংরা হয়েছিল, লাঠিতে মোছা হয় ঠিকই, ওই জল দিয়ে টানাই হয়, আর হাত দিয়ে মোছা হলে কি হয় বলো তো, কাপড়টা তো চেপে চেপে আসে, বেশ ভালোই পরিষ্কার হয়। তো মনে হচ্ছে না আজকে একটু না হাত দিয়ে মুছি, ঘরটা দেখা যাচ্ছিলো না, মোছার পরও মনে হয় নাকি একটা কালো কালো নোংরা থেকেই যেত, এমনটা মনে হতো।
এখন দোকান যাবো, নাহলে দোকান আবার কখন ফট করে বন্ধ হয়ে যাবে তার ঠিক নেই। দোকান যাই, আর ওগুলো ওভাবেই পড়ে আছে থাক, পরে ঢাকছি। চিড়ে আর দই নিয়ে আসি। এই দুপুরটা দই চিড়ে খাই, আজকে অনেকদিন খাওয়াও হয়নি, বেশ ভালোই হলো। এই সুযোগে যাই হোক দই আর চিড়েটা তো খাওয়া তো হবে। আর রাতেরটা দেখছি কি করা যাবে। আর একটু মুড়ি নিয়ে আসবো, হ্যাঁ একটু বলতে ওই 10 টাকার প্যাকেটটা নিয়ে আসবো। দই চিড়ে আর মুড়ি নিয়ে আসি। মুড়িটা এই কারণে নিয়ে আসতে চাইছি, তরকারি আছে ফ্রিজে, আমি খেয়ে নিতে পারবো, অসুবিধা নেই। আর রাত্রের কথা এই কারণে বললাম যে রুটি নিয়ে আসবো আর কিছু একটা নিয়ে এসে পণ্ডিতকে খাইয়ে দেবো। আজকেও আসে গাড়ি রবিবার, কিন্তু আজকে ঈদ রয়েছে, এই সমস্ত দিনে তো পাওয়া যাবে না, বন্ধই থাকবে, তার জন্য। না হলে সকাল থেকে সন্ধে পর্যন্ত গ্যাসের গাড়ি অনেক যাওয়া আসা করে। এখানেই একটু আমার টেনশনটা হয়ে গেছিলো আর কি, যে কী ব্যাপার গাড়ি আসছে না কেন, সকাল থেকে আজকে আওয়াজ পাইনি। তখন মাথাতে আসলো আরে বাবা আজকে তো ঈদ আছে, এই সমস্ত দিন তো বন্ধ থাকে। এর আগের বারও এই শেষ হয়েছিল, আজকে মনে পড়লো আমার। ঠিক ঈদের দিনে গ্যাস শেষ হয়েছিল এর আগের বছরও, সেম সিচুয়েশন এই বছরও আমার এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়েছে বলতে কি দাঁড়িয়ে গেছে। তো এর গ্যাস পাওয়া যায়নি, পরের দিন একদম সকালবেলাতে 11টার মধ্যে গ্যাস চলে এসেছিলো বাড়িতে। ওই সেটাই হবে, এর আগের বছর যা ঘটেছে এই বছরও সেই জিনিসটাই ঘটে আসছে। তাহলে সব কিছু ঠিক কবে হবে জানি না, জিনিসটা মানে ওই একই রকম হয়ে চলে আসছে। মানুষের জীবনে পরিবর্তন থাকে, যে এই এখন মনে পড়লো যে আমার কোনো পরিবর্তনই নেই এখনো পর্যন্ত, সেই একই রকম হয়ে আছে একঘেয়েমি। জানি না কবে কি কিভাবে সব কিছু ঠিকঠাক হবে। যাই এখন আবার দোকান না বন্ধ করে দেয়, নিয়ে আসি ঝটপট করে। সত্যি কপালটা খারাপ, না দই আছে না চিড়ে আছে, কোনোটাই নেই। মুড়ি উঠিয়ে নিয়ে আসলাম। এখন চাপের বিষয়, আমি জোরোকে খাওয়াবোটা কি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে দেবো। এই যে শুধু মুড়ি পেলাম, কিছু করার নেই, কপাল খারাপ হলে আর কি করা যাবে বলো। সময় খারাপ গেলে তো কপালও খারাপ যায়, এটা স্বাভাবিক ব্যাপার। মুড়ি নিয়ে এসেছি বাবা, চলো আলু সেদ্ধ তো মুড়ি খেয়ে নাও। হ্যাঁ রাত্রে ভাত নিয়ে আসবো জোটের জন্য, তোমার জন্য রাত্রে ভাত নিয়ে আসবো হোটেল থেকে, কেমন? ভাত নিয়ে আসলে তোমার হয়ে যাবে। হ্যাঁ কিছু করার নেই, ঠিক আছে, আর কিছু বলার নেই আমার এখানে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলতেই পারো। হ্যাঁ এটা বলতে পারো, সিলিন্ডার তো তোমাদের দুটো, ভরে আগে আগে কেন রাখোনি, এবার ভরে কেন রাখেনি, এবার যাদের উপস্থিত বুদ্ধি আছে তারাই জানো, এবার তারা কিছু বলবে না, এখানে কিছু বলারই নেই তো এখানে।
ছাতুর কথা মনে পড়ছে এখন। চোর পালালে বুদ্ধি বেড়ে গেছে, সেটা হচ্ছে আমার অবস্থা। দোকানে এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, ওদেরকে বললাম চিড়াটা খুবই দাম ছিল, 70 টাকা দাম ছিল। আর অত বড় চিড়া নিয়ে আসে কী করবো বলো তো, তাই আর আনলাম না। যখন যেরকম তখন সেরকম। আমি তো নিয়ে নিই একবারে বাজার, তো তোমরা তো জানোই আমি কেমন বাজার করি, কিন্তু হাত এখন খুবই শর্ট আছে, তো যতটুকু যা প্রয়োজন ততটুকুই নিয়ে এসে খেতে হবে। আর ছাতুর কথাটা মনে পড়লো না, ওখানে দাঁড়িয়েই থাকলাম। বললাম দেখো না একটু বেরিয়ে তো যাই, দেখো। বলছে যে না নেই, আর কি করার আছে। আর যে মানে আমাকে দিদি বলে ডাকে সে ছিল না, ও থাকলেও না কিছু একটা ব্যবস্থা করে দেয়। ও কি করে বলো তো, প্যাকেট থেকেও না হলে কেটেও আমাকে দিয়ে দেয়, বলে দিদি দাঁড়াও আমি প্যাকেট কেটে দিচ্ছি। ও ছিল না, তার কি। তো ছাতুর কথা এখন মনে পড়ছে। আর একটা জিনিস মুখে হাসি ফেরার একটাই কারণ, কি মন হলো আমি ভাতের হাঁড়িটা না আমি ঢাকনা সরিয়ে দেখছি, দেখতে গিয়ে ভাতটা দেখছি হয়ে গেছে, মানে গরম জলে তো জাস্ট ফুটেছিল, দিয়ে গ্যাস বন্ধ হয়ে গেছে। দেখছি যে ভাতটা আমার হয়েও গেছে, আবার মিষ্টি কুমড়ো যেটা দিয়েছিলাম কুমড়োটাও দেখছি সেদ্ধ হয়ে গেছে। আমার কি যে ভালো লাগছে, মানে নিজের জন্যে না, নিজের জন্যে না, মনে হচ্ছে নাচি আমি এখন আনন্দে। এই যে পণ্ডিতদের জন্য, এই যে পণ্ডিত, ওর জন্যে, বিশেষ করে ওর জন্যে। যাক দুপুরবেলা বা রাত্রে ওর ভাতটা হয়ে যাচ্ছে, চিন্তা নেই, আমি চিন্তা মুক্তি হলাম। আর আমার খাওয়ার ঝামেলা নেই, মুড়ি আছে, আমি মুড়ি খেয়ে নেবো, ঝামেলা ছুট্টি। আর দই পেলাম না, সন্ধ্যাবেলা দই নিয়ে আসবো, রাত্রে, সন্ধ্যে তো না, রাত্রেবেলাতে ওদের দোকানই খুলে 7টা 7:30 বাজে, তো রাত্রে ওকে দই ভাত খাবি দেবো, যাক নিশ্চিন্তে। সুন্দর করে জায়গাটা গুছিয়ে রাখলাম, সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর কুমড়ো দিয়ে ভাতটা এখন ঠান্ডা করতে দিলাম, ঠান্ডা হয়ে যাক, দিয়ে পণ্ডিতকে খাইয়ে দিব। একটুর জন্য অগোছালো হয়েছিল না, এর মধ্যে আলুটা রাখলাম, ফ্রিজে ভরবো পরে, থাক না এখন আছে, অসুবিধা নেই। সুন্দর করে নিয়েছি। খাবার নিয়ে বসে পড়লাম, আমার খাবারটা দেখায়। অনেকে হয়তো খাও, বেশিরভাগ বলবো না কম বলবো তা বলছি না, বেশি হোক বা কম হোক সবার খাবার সমান না। আমার খাবারটা দেখো, আমি কিন্তু ভীষণ পছন্দ করি, মাংস দিয়ে তো আরও দারুণ লাগে খেতে। অবশ্য কী খাচ্ছি তোমরা জানো, কিন্তু তার সাথে কী আছে আমি সেটা দেখাচ্ছি। ঢেঁড়স সর্ষে, মুড়ি আর ডাল, এটা দিয়ে এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেবো। আগে তো বাড়িতে থাকলে মাকে খালি বলতাম মুড়ি মুড়ি, মা এত কিছু রান্না করতো সব কিছুই খেতাম, ভাতের জায়গায় থাকতো মুড়ি। তো সেই দিনটা আর খাওয়াটার কথা মনে পড়ে যাচ্ছে যে মুড়ি ছাড়া আগে কিছু চিনতাম না, আর এখন কত কি করে খেয়ে নিচ্ছি।